আপন মানুষ পর হইয়া যায় আপন মানুষ পর হইয়া যায় যদি থাকে সার্থের টান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেমান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেইমান আপন মানুষ পর হইয়া যায় আপন মানুষ পর হইয়া যায় যদি থাকে স্বার্থের টান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেহিমান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেমান মন কাড়িলি প্রথম আমার কইয়া মিষ্টি কথা কারে পায়া কে বুঝিয়া আমায় দিলি ব্যথা মন কাড়ি প্রথম আমার কয়া মিষ্টি কথা কারে পায়া কি বুঝিয়া আমায় দিলি ব্যথা তোর মনে কি নাই মমতা তোর মনে কি নাই মমতা কি করে হইলি পাশান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেমান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় ঘর করলি বানাইলি কারে পাইয়া কি বুঝিয়া আমায় করলি দোষী ঘর ছাড়াইলি বাহির করলি বানাইলি পরদেশি কারে পাইয়া কি বুঝিয়া আমায় করলি দোষী বিনা দোষে হইলাম দোষী বিনা দোষে হইলাম দোষী পায় না খুঁজে সমাধান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেহিমান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেহিমান ভালোবাসা ভাঙ্গা গেলে থাকে শুধু খেলা অন্য কি আর বুঝতে পারে না পাওয়ার কি জ্বালা ভালোবাসা ভাঙ্গা গেলে থাকে শুধু খেলা অন্য কি আর বুঝতে পারে না পাওয়ার কি জ্বালা নুরালম হয় পুইড়া কইলাম নুরালম হয় পুইড়া কইলা বুকটারে করলো শ্মশান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেইমান আপন মানুষ পর হইয়া যাই আপন মানুষ পর হইয়া যাই যদি থাকে সার্থের টান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেইমান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেইমান তুই বড় বেহিমান রে বন্ধু তুই বড় বেমান